লাঠালাঠি শব্দটি বহুব্রীহি সমাস। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত কোন ভাষা থেকে? প্রাকৃত। শব্দার্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে ভাগ করা যায় তিন ভাগে। পর্তুগিজ ভাষা হতে আত্মীকরণ করা হয়েছে বালতি। ইন্টেলেকচুয়াল শব্দের অর্থ কী? বুদ্ধিজীবী। যা চিরস্থায়ী নয়, এক কথায় প্রকাশ নশ্বর। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য কী? ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। যে ভূমিতে ফসল জন্মায় না, এক কথায় প্রকাশ ঊষর। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত? বিপরীত। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ শৈত্য। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপে। উইজডম শব্দের বাংলা অর্থ কী? প্রজ্ঞা। রাবণের চিতা বাগধারাটির অর্থ কী? চির অশান্তি। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত? আট কপালে। মৌলিক শব্দ কোনটি? গোলাপ। যার কোনো মূল্য নেই তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কোনটা হয়? ডাকের বায়া। বর্ণ হচ্ছে ধ্বনি নির্দেশক প্রতীক। জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত কোনটি? নদী। বাংলা লিপির উৎস কি? ব্রাহ্মী লিপি। গুফ খেজুরে বাগধারাটির অর্থ কী? নিতান্ত অলস। যা পূর্বে ছিল এখন নেই, এক কথায় কি হবে? ভূতপূর্ব। গির্জা কোন ভাষার অন্তর্গত শব্দ? পর্তুগিজ। দ্বারা, দিয়া, কর্তৃক বাংলা ব্যাকরণ অনুযায়ী কোন বিভক্তি? তৃতীয়া বিভক্তি। অবিরাম শব্দের অর্থ কী? সুন্দর।